কি বলবেন?
আপনারা জানেন, গত বছরের আজকের দিনেই আমাদের বলাই গোস্বামী আমাদের এই পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ছিলেন, আমাদের অভিভাবক ছিলেন। উনি আজকের দিনে বহির্রাজ্যে চিকিৎসার জন্য গিয়েছিলেন, সেখানে তিনি পরলোক গমন করেন। তো আজকে এক বছর পূর্তি হয়েছে। তো আজকের এই মানে দিনে আমরা ওনাকে শ্রদ্ধা জানানোর জন্য আমাদের পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের যারা সম্মানিত সদস্য সদস্য আছে, আমাদের যারা বিভিন্ন ব্লকের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানগণ আছে, আমাদের অফিসের যারা কর্মচারী আছে, আমরা সবাই মিলে ওনাকে আজকে আবার আমরা শ্রদ্ধা জানিয়েছি, ওনার আত্মার সদ্গতি আমরা কামনা করেছি এবং ওনার আশীর্বাদ আমরা প্রার্থনা করেছি, যাতে ওনার আশীর্বাদে আমরা এই পশ্চিম ত্রিপুরা জেলাকে একটা শ্রেষ্ঠ জেলায় পরিণত করতে পারি। তো আজকে খুব খারাপ লাগছে যে দেখতে দেখতে এক বছর হয়ে গেছে, যিনি আমাদের অভিভাবক ছিলেন, যিনি আমাদের গার্জিয়ান ছিলেন, আমাদের এই পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের শপথ নিয়ে কাজ শুরু করার কিছুদিন পরেই উনি পরলোক গমন করেন। তো এটা সবটাই মানে একটা টানা, ওনার যে চলে যাওয়াটা, এটা খারাপ লাগছে। চলে যেতে হবে সবাইকে, হয়তো সময়ে বা অসময়ে। তো দায়িত্ব নেওয়ার 5 মাস হয়েছিল মাত্র, আমরা মানে ভালোভাবে শুরু করেছিলাম, সেই জায়গায় আমরা একটা মানে একজন আমাদের প্রিয় লোককে হারালাম। তো আজকে ওনার যে এক বছর পূর্তি হয়েছে মৃত্যুবার্ষিকী, প্রথম মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষে আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি, হয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেছি এবং ওনার যে বিদেহী আত্মা তার শান্তি কামনা করেছি এবং ওনার আশীর্বাদ আমরা প্রার্থনা করেছি।